ফরিদপুরের মধুখালীতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বীদের শুভেচ্ছা উপহার প্রদান করা হয়েছে। রোববার দুপুরে মধুখালী উপজেলা অডিটোরিয়ামে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট মধুখালী উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত এক মতবিনিময় সভা ও উপহার বিতরণী অনুষ্ঠানে কার্যক্রম সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি এবং ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম। বক্তব্যে তিনি বলেন, জামায়াত এখন রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় এবং সেই লক্ষ্য অর্জনের জন্য নানাভাবে কাজ করে যাচ্ছে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। এরপর তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মধুখালীর দেড় শতাধিক পূজা মণ্ডপের প্রতিনিধিদের হাতে পূজার উপহার সামগ্রী তুলে দেন। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট মধুখালী উপজেলা শাখার সভাপতি অ্যাডভোকেট নির্মল চন্দ্র দাসের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মিহির কুমার বাবলু সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক গোলাম মোস্তফা বাকি, উপজেলা বিএনপির সাবেক সভাপতি রাকিব হোসেন চৌধুরী ইরান, সদস্য শাহাবুদ্দিন আহমেদ সতেজ, আব্দুর রহিম ফকির, হায়দার আলী মোল্লা এবং আব্দুল আলিম মানিক। এছাড়াও মধুখালী পৌর বিএনপি সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক শরীফুল ইসলাম ফকির, সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান মিন্টু এবং বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মধুখালী উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং ছাত্র দলের আহ্বায়ক ও সদস্য সচিব সহ অন্যান্য নেতাকর্মীরাও অংশগ্রহণ করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।